মাফ করে দেন। এই বর্ণনা ওই যুবক আর ওই যুবতী ওরা দুজনে শ্রবণ করার পর, আমার বন্ধুগণ, ওই যুবক কিন্তু এক ওয়াক্ত জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। রমজানুল মুবারক এসেছে, আসার পরে এবার চিন্তা করে, নামাজ পড়বো, নামাজ পড়ে আমি যে জেনা করে ফেলেছি, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের প্রতারণায় পড়ে আমি জেনা করে ফেলেছি, আমি আল্লাহর কাছে মাফ চাইবো। নচেত যদি মাফ না চাই, আর যদি আমার জেনার গুনাহ যদি মাফ না হয়, তাহলে কিয়ামতের ময়দানে কোটি কোটি জনতার সম্মুখে আমাকে অপমান হতে হবে, আমাকে পদদলিত ঘৃণিত হতে হবে। তাই আমি আল্লাহর কাছে মাফ চাইবো। আমার বন্ধুগণ, এশার নামাজ হয়ে গেল, তারাবির নামাজ হয়ে গেল। তারাবির নামাজ হয়ে যাওয়ার পরে সমস্ত জনগণ তারা বাড়ি চলে গেছে, আপন আপন গন্তব্যস্থলে পৌঁছে গেছে, আপন আপন বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু ওই যুবক পাপ করেছে, জেনা করার কারণে ওই যুবক আর বাড়ি যায় না, ওই যুবক আর ঘুমায় না। ওই যুবক গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করার পর, তাহাজ্জুদের নামাজ আদায় করার পর ওই ব্যক্তি দুখানা হাত এইরকম করে আল্লাহর দরবারে তুলে দিয়ে বলছে, রব্বুল আলামিন, হায় আল্লাহ, তুমি একবার তাকিয়ে দেখো, তামাম পৃথিবীর মানব মণ্ডলী তারা আরামের বিছানাতে আরাম করে ঘুমিয়ে আছে, বিবি বাচ্চা নিয়ে ঘুমিয়ে আছে। রব্বুল আলামিন, আজ আমি পাপ করেছি বলে, আমি পাপী হওয়ার কারণে তোমার কাছে হাত তুলে ডুকরে ডুকরে চোখের পানি ফেলি। রব্বুল আলামিন, তুমি একবার রহমতের নজর দিয়ে তাকিয়ে দেখো, আমার জিন্দেগির গুনাহ খাতা তুমি আল্লাহ মাফ করে দাও। আমি ভুল করে ফেলেছি, আমার মতো পাপী তোমার জমিনের উপরে, আমার মতো পাপী তোমার আসমানের নিচে আর কেউ নাই। এই কথা বলে ডুকরে ডুকরে যখন কান্না করতে থাকে, আমার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। আমার আল্লাহ ইচ্ছা করলে পারে ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিতে পারে। আর একটা কথা বাবা, বুখারী শরীফের লম্বা হাদিস, আল্লাহর নবী তিনি বলেছেন, ওয়াসাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। এখানে সাতটা পয়েন্ট আলোচনা করা হয়েছে, সাতটা পয়েন্টের দিকে যাব না, না তো ওদিকে 2 ঘন্টা সময় খেয়ে নেবে, ওদিকে যাব না। আমার বন্ধুগণ, একটা পয়েন্ট হলো এই যে নির্জনে একাকী বসে যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, যদি এক ফোঁটা চোখের পানি বের করতে পারে, আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেয়।
তাহলে যে জেনা করেছিল সে রাত্রিবেলাতে কেঁদে কেঁদে, কথার ভুল অর্থ করিয়েন না আবার, যে জেনা করেছিল সে যদি আল্লাহর কাছে তওবা করে, চোখের পানি ফেলে কাঁদে, তো আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন, মাফ করবেই, এটা কিন্তু আমি বলছি না। জেনার গুনাহ যে আল্লাহ মাফ করবেই এ কথা আমি বলছি না, আমি বলতে চাইছি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। আমার বন্ধুগণ, এবার চলুন গীবত। গীবতের গুনাহ কিন্তু মাফ হবে না। কেন? দেখুন, আমি এখন এখানে এসেছি, যে কথাটা আগে বলে নিয়েছি যে আব্দুল আখের এই অন্ধ মানুষ, এই করে ওই করে তাই করে। আপনি বলেছেন চায়ের দোকানে একজনের সম্মুখে, আর একজন আরো দুজনের সম্মুখে, আরো দুজন দুই দুই চারজনের সম্মুখে, করতে করতে দেখা যাচ্ছে গোটা গ্রামটাই হয়ে গেল। আমার বন্ধুগণ, আপনি ভুল বুঝতে পেরেছেন, তাই তো বেচারা অন্ধ মানুষ যেটা করেনি সেটাও আমি বললাম। আমাকে একদিন হাই রোডের মোড়ে পেয়ে গেলেন, পেয়ে যাওয়ার পরে এরকম করে হাত ধরে মুচকি হাসি দিয়ে বলছেন, ভাই হাফেজ সাহেব আপনাকে একটা কথা বলতাম। তা বলছি বলেন। তো কথা হলো, আপনার বিষয় নিয়ে আমি একটু উল্টো পাল্টা কথা বলে ফেলেছি, তো দয়া করে আপনি আমাকে একটু মাফ করে দেন। তাহলে ঠিক আছে, আপনাকে আমি মাফ করে দিলাম, কিন্তু আপনি মাপ চেয়ে নিয়ে আপনি আপনার মুখকে সেলাই করে নিলেন, আপনি কথা বললেন না, কিন্তু আপনি যে এজেন্ট গুলো ছেড়েছেন ওই এজেন্টের মুখ বন্ধ হবে?
আমার ডাকছে বোমা।
এজেন্টের মুখ বন্ধ হবে না। ওরা সমান তালে চালাবে, চায়ের দোকানে, তাসের আড্ডায়, মুদিখানার দোকানে, বাজারে ঘাটে সমান তালে চালাবে। যেহেতু গীবতের গুনাহ সাদকায়ে জারিয়ার মতো, আপনি মরে যাবেন তবু কিন্তু আপনার আমল নামায় গুনাহ লেখা হবে, কারণ আপনি উৎপত্তি করে গেছেন। আমার বন্ধুগণ, এই গীবত সম্পর্কে, শুধু গীবত সম্পর্কে বলতে গেলে অনেক সময়ের দরকার, তো আমি অত সময় তো নেব না, তাই ইশারা ইঙ্গিতে বলছি। আর একটু চলুন। আমার বন্ধুগণ, আমার মায়েরা বোনেরা, সব চাইতে গীবত করে আমার মায়েরা বোনেরা বেশি। এরা গীবত করতে কিন্তু 100-তে 100, এরা গীবত করতে 100-তে 100। কেমন জানেন? উদাহরণ, যে একদিন রাত্রিবেলাতে একটা লোক পাকা পেয়ারা